আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ আমরা কথা বলবো রাশিয়া দেশ নিয়ে। আপনাদের মধ্য থেকে যারা রাশিয়া যেতে চান এই ভিডিও তাদের জন্য। রাশিয়া দেশে কি কি কাজ পাওয়া যায় এবং এসব কাজ কাদের জন্য সব তুলে ধরবো আজকের ভিডিওতে, তাই পুরো ভিডিও স্কিপ না করে দেখার আহ্বান রইল। আশা করছি বুঝতে সহজ হবে। তার আগে বলতে চাই, আপনারা যারা ফোন করেন আপনাদের ফোন কলটি আমাদের কাছে অতি গুরুত্বপূর্ণ হয়ে থাকে, তাই অবশ্যই সকাল 10টা থেকে সন্ধ্যে 6টার মধ্যে ফোন করবেন, শনিবার থেকে বৃহস্পতিবার। শুক্রবার অফিস বন্ধ থাকে এবং সন্ধ্যার পর ফোন ধরা হয় না। রাশিয়া শুধু মেয়েদের জন্য ওয়ার্ক পারমিট নিয়ে আজকে কথা বলবো। রাশিয়া পৃথিবীর বৃহত্তম দেশ এবং এটি ঐতিহাসিকভাবে প্রভাবশালী, প্রাকৃতিক ও সাংস্কৃতিকভাবে সমৃদ্ধ একটি দেশ। রাশিয়া প্রাকৃতিক সম্পদে সমৃদ্ধ, বিশেষ করে তেল, গ্যাস, কয়লা ও খনিজ পদার্থ। এটি বিশ্বের অন্যতম বৃহৎ জ্বালানি রপ্তানিকারক। রাশিয়া কাব্য, সঙ্গীত, সাহিত্য, চিত্রকলা ও ব্যালে নৃত্যের জন্য বিখ্যাত। রাশিয়া বিশ্বের অন্যতম বৃহৎ ও শক্তিশালী সামরিক শক্তি। এটি পারমাণবিক অস্ত্র ধারণকারী দেশগুলোর মধ্যে অন্যতম। রাশিয়া বিদেশি শ্রমিকদের জন্য হোটেল, ওয়্যারহাউস, IT, স্বাস্থ্য, শিক্ষা, নির্মাণ এবং তেল ও গ্যাস খাতে কাজের সুযোগ রয়েছে। কাজ করতে হলে বৈধ ওয়ার্ক পারমিট ও ভিসা নিতে হয় এবং অনেক ক্ষেত্রে রুশ ভাষা জানা অত্যন্ত জরুরি। কিছু অঞ্চলে নির্দিষ্ট কাজের উপর নিষেধাজ্ঞা বা কোটা থাকতে পারে। কাজ পাওয়ার জন্য যোগ্যতা অনুযায়ী চাকরির অফার নিতে হয়। তারপর ওয়ার্ক পারমিট ও ভিসার মাধ্যমে রাশিয়ায় প্রবেশ করে নির্ধারিত নিয়ম অনুযায়ী কাজ শুরু করতে হয়। বড় শহরগুলোতে যেমন মস্কো সুযোগ বেশি, তবে জীবনযাত্রার খরচ তুলনামূলক বেশি, সুযোগও বেশি থাকে। রাশিয়া কাজের সুযোগ পেতে আপনাকে সহযোগিতা করবে ভিসা প্রফেসর। বর্তমানে শুধুমাত্র মেয়েদের জন্য হোটেল, ওয়্যারহাউস, ইনস্টলেশন, প্রোডাকশন বা ড্রাইভার পদে জব ভিসার আবেদন করার সুযোগ পাচ্ছেন ভিসা প্রফেসরের মাধ্যমে। বয়স হতে হবে 18 থেকে 22 বছর, ন্যূনতম এসএসসি পাস হলেই চলবে। কাজের কোনো অভিজ্ঞতা না থাকলেও চলবে। যা যা লাগবে: passport, update CV, education certificate, work experience যদি থাকে, আপনার ছবি ইত্যাদি। সপ্তাহে 5 দিন বা 8 ঘন্টা করে কাজ, ওভারটাইমের সুযোগ রয়েছে। বেতন কাজ অনুযায়ী 550 ইউরো থেকে 700 ইউরো পর্যন্ত। এক বছর পর বেতন বৃদ্ধি হবে ন্যূনতম 950 থেকে 1000 ইউরো। থাকার জায়গা, যাতায়াত কোম্পানি বহন করবে। এছাড়াও ফ্রি হেলথ ইন্স্যুরেন্স এবং কোম্পানি দ্বারা ফ্রি ট্রেনিং এবং ভাষা শিক্ষা ব্যবস্থা রয়েছে। রাশিয়ার শ্রম আইন অনুযায়ী নাগরিকত্ব নির্বিশেষে সাধারণভাবে কর্মী অধিকার রক্ষা করা হয়, যেমন সমান বেতনের অধিকার, কাজের সময়, রেস্ট টাইম, ছুটি ও নিয়োগ, চাকরি চুক্তি ইত্যাদি। রাশিয়া অস্থায়ী বসবাসের অনুমতি বা টিআরপি দিয়ে থাকে। টিআরপি ধরে রাখা বা নির্ধারিত শর্ত পূরণ করার পর রাশিয়ার স্থায়ী বসবাসের অনুমতি পাওয়া যায়। দর্শক, আপনারা মোটামুটি সব তথ্য পেয়ে গেছেন। এবার আমার যাওয়ার সময় হয়ে গেছে। যাওয়ার আগে বলতে চাই, আপনারা আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজে লাইক ফলো দিয়ে সাথে থাকবেন পরবর্তী ভিডিও দেখার জন্য।
সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।
europe সহ বিভিন্ন দেশে ওয়ার্ক পারমিট ভিসা নিয়ে যেতে ফোন করুন হাসিবুল আসহাব 01735724716, 01312711252, Tushar Khan 01623762004, 01312711252, Rajib Mia 01623762006, 01316051966। মনে রাখবেন, শনি থেকে বৃহস্পতিবার সকাল 10টা থেকে সন্ধ্যা 6টার মধ্যে আপনাকে ফোন করতে হবে। শুক্রবার অফিস বন্ধ থাকে। আমাদের অফিসের ঠিকানা বাড়ি নাম্বার 12, রোড নাম্বার 12, লিফটে 5, DIT project, Merul Badda, Dhaka, BRAC ইউনিভার্সিটির বিপরীত পাশে।